হিমবাহ দিয়ে হাঁটা খুবই রিস্কি। যাক, সমভূমির দেখা পাওয়া গেল। পর্বতের ওপরে যখন আমি ছিলাম তখন অন্যরকম ভূমিরূপ দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখানে অত হিমবাহ নেই, তবে বেশ কিছু নদী আছে। তাহলে এখানে কি রকম ভূমিরূপ দেখতে পাবো বলো তো? এখানে হিমবাহ ও জলের সম্মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ দেখা যায়, তাই একে বলা হয় হিমবাহ ও জলের কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা Fluvioglacial_Landform. তাহলে জেনে নেওয়া যাক এই ল্যান্ডফর্ম কিভাবে সৃষ্টি হয়। পর্বতের পাদদেশে উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকার ফলে হিমবাহগুলি গলতে শুরু করে, ফলে প্রান্ত গ্রাবরেখাগুলি থেকে জলধারা উৎপন্ন হয়। এই জলধারা সূক্ষ্ম ক্ষয়জাত পদার্থগুলোকে পর্বতের পাদদেশে বা নিম্নভূমিতে সঞ্চয় করতে থাকে এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মৃদু ঢালযুক্ত সমভূমি সৃষ্টি করে। একে বলে বহিঃবিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন। মনে রাখবে, আইসল্যান্ডে এইরকম সমভূমিকে বলা হয় স্যান্দুর। কিন্তু এই বহিঃবিধৌত সমভূমি যখন কোনো নদী দ্বারা বিচ্ছিন্ন হয়ে যায় তখন তাকে বলে ভ্যালিট্রেন। আবার বহিঃবিধৌত সমভূমিতে ক্ষয়জাত পদার্থের সঙ্গে সঙ্গে কিছু বরফের খণ্ডও জমা হয়। উষ্ণতা বৃদ্ধি পেলে এই বরফগুলো গলে যায় এবং কিছু অবনমিত গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলোকে বলে কেটল। এই কেটেলগুলোতে বরফ গলা জল জমে হ্রদ সৃষ্টি করে, একে বলা হয় কেটল হ্রদ। এই কেটল হ্রদের নিচে স্তরে স্তরে পলি জমতে থাকে, যাকে বলা হয় ভার্ব। আবার দুটো কেটেলের মাঝে যে উঁচু স্থানগুলো দেখা যায় তাকে বলে নব। কি সরু আলপথ!
ঠিক এই রকমই আঁকাবাঁকা আলপথের মতো ভূমিরূপ আমরা পর্বতের পাদদেশেও দেখতে পাই। ভাবছো তো এটা কি করে সম্ভব? হিমবাহের সঙ্গে বাহিত প্রস্তর খণ্ডগুলো পর্বতের পাদদেশে অর্থাৎ নিম্নভূমিতে আসার পর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দীর্ঘ আঁকা বাঁকা শৈলশিরার মতো জমা হয়। একে বলে এসকার। এই এসকারগুলো 10 থেকে 15 মিটার উঁচু হয় এবং কয়েকশো কিলোমিটার দীর্ঘ হয়। মনে রাখবে, ফিনল্যান্ডের পুনকাহার্য এসকারটি খুবই বিখ্যাত। নদীর মোহনায় বদ্বীপ কিভাবে সৃষ্টি হয় তা তো আমরা আগেই জেনেছি, কিন্তু পর্বতের পাদদেশেও এইরকম বদ্বীপের মতো ভূমিরূপ দেখতে পাওয়া যায়। হিমবাহ এবং জলধারা যখন পলি, কাকর, বালি প্রভৃতি নিয়ে পর্বতের পাদদেশে নেমে আসে, তখন বদ্বীপের মতো ত্রিভুজাকৃতি ভূমিরূপ সৃষ্টি হয়। একে বলে কেম। তাহলে তোমরা দেখলে তো হিমবাহ এবং জলের কার্যের ফলে কিভাবে ভূমিরূপ সৃষ্টি হয়।